আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে Allah র কাছে পানা চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু Allah র নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা Allah তাআলার, যিনি সমস্ত বিশ্বের প্রতিপালক। আর রহমানির রহিম, যিনি পরম দয়ালু অতিশয় করুণাময়। মালিক ইয়াউমিদ্দিন, যিনি প্রতিফল দিবস অর্থাৎ কিয়ামতের দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করিতেছি, আপনার নিকট প্রার্থনা করছি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল সঠিক পথ প্রদর্শন করুন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, ওই লোকদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করিয়াছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাহাদের পথ নয় যাহাদের প্রতি আপনার গজব বর্ষিত হইয়াছে, আর না তাহাদের পথ যাহারা পথভ্রষ্ট হয়ে গেছে। আমিন।